নমস্কার দর্শক বন্ধু, আমি অমিত, আপনারা দেখছেন AVIJITHORTICULTURE। Abhijit হর্টিকালচারে আজ সকাল সকাল আমরা রায় নার্সারি কোন্নগরের বুকে দাঁড়িয়ে আছি। এই কোন্নগরের বুকে রায় নার্সারি, এখানে বিশেষত আজকে হওয়ার এক অনবদ্য কালেকশানের জায়গা। এখানে অনলাইন হয়া আপনারা পেয়ে যাবেন, তার সমস্ত বিস্তারিত ডিটেল আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আর আজকে আমরা যার সঙ্গে কথা বলবো, বিশেষজ্ঞ আমাদের হয়ার ওপরে, উনি হচ্ছেন মহাদেব রায়। রায়বাবুর সঙ্গে আমরা কথা বলবো আর সমস্ত কিছু বিস্তারিত ওনার কাছ থেকে ওনার নিজের মুখে আপনাদের বলে বুঝিয়ে দেবে। কেন আজকের দিনে আমরা অর্কিড তো করি, অর্কিডের সাথে সাথে হয়া কিন্তু লোকের বাড়িতে দিন দিন বেড়ে চলেছে। প্রচুর রকমের হয়া আমরা দেখতে পাই, আর সেই হয়া বাড়িতে আমরা কিনে নিয়ে যাই, গিয়ে কিন্তু আশাহত হই। তার কারণ আমরা ঠিক বুঝে উঠতে পারি না গাছটি কোন জায়গায় রাখলে ভালো হয়, কি খাবার দেবো, কতখানি দেবো, কতদিন অন্তর দেবো। এই ব্যাপারটা তো আমাদের কাছে সমস্ত গাছের মধ্যেও ওই গাছেরও একই জিনিসই আমাদের কাছে একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, গাছটি আদৌ ফুল ফুটবে না ফুটবে না। আসুন আজ রায়বাবুর মুখে আমরা শুনে নিই বিস্তারিত কিভাবে গাছ আপনার সুন্দর সবুজ ও সতেজ হয়ে ওঠে। দাদা আমাদের সাথে রয়েছে, আহ উনি, আমি আর এখানে বেশি কথা বাড়াবো না, উনি নিজে মুখেই বাকি আপনাদের সামনে বলবে, যেটুকু দরকার সেটুকু ছাড়া আর কথা বলতে চাই না আমি এখানে।
নমস্কার, মহাদেব রায়, রায় নার্সারি থেকে বলছি।
আগে আমরা জানবো কেন আমরা হয়া করব আর হয়া কেন লোকে করছে এখন। আগে অ্যাকচুয়ালি কি দশ থেকে বারো বছর আগে এই হয়া গাছগুলোর অনেক কস্টলি ছিল, সাড়ে চার পাঁচ হাজার টাকা করে এক একটা দাম ছিল। তখন লোকে চাইলেও অত করতে পারতো না, সবার তো একটা ফান্ড ব্যাপার আছে। তো এখন আমরা করেছি কি, সেই গাছগুলো প্রোপাগেশন করে অনেক কম দামে নিয়ে চলে এসেছি। এই হয়া গাছটা কেন করা হবে, কেন করা হচ্ছে, যে একটা ছোট্ট জায়গার মধ্যে আপনি চাইলে অনেক গাছ রাখতে পারেন। এই যে আমার ছাদটা দেখতে পাচ্ছেন এগারোশো স্কোয়ার ফিট, এগারোশো স্কোয়ার ফিটে কিন্তু প্রায় সাড়ে ছ হাজারের মতন গাছ পাবেন। তো আপনারা চাইলে পরে একটা জানলায় আপনারা দশ থেকে বারোখানা হয়া রাখতে পারবেন, বারান্দায় তিরিশ থেকে চল্লিশটা হয়া রাখতে পারবেন। হয়া হচ্ছে যে কোনো ওয়েদারে হয়, তবে ডাইরেক্ট সানলাইটে কখনো রাখা যাবে না। একশো কুড়ি থেকে একশো তিরিশ লাক্স লাইটিং হলে পরেই হয়া চলবে। আর হয়ার পরিচর্যা তো একদম একদমই কম, কিচ্ছু না। হয়ার মিডিয়াটা কি, কোকো চিপসেও হয়া হয়, সিন্ডারেও হয়া হয়, কোকো পিটেও হয়, কিছু কিছু প্রজাতির গাছ মাটি গোবরেও হয়। নর্মালি গাছ সিন্ডারে করাই বেস্ট। এরকম মিডিয়া আপনাকে তৈরি করতে হবে যেটাতে আপনার জল দেওয়া হবে কিন্তু আউটলেট হয়ে যাবে, পাস হয়ে যাবে, জল কখনো টবে জমা থাকবে না। আরেকটা জিনিস বলতে পারি, হয়া আপনারা করবেন সবসময় চার ইঞ্চি পটে, ছোট পটে করবেন। এই ছোট পটে দশ বারো বছর আরামসে থেকে যাবে। পরিচর্যা বলতে হয়ার সেরকম কোনো পরিচর্যা নেই, খালি মিডিয়াটাই এরকম ইউজ করবেন যাতে আউটলেট হয়ে যায়। আরেকটা জিনিস, দশ দিন থেকে পনেরো দিন অন্তর অন্তর আপনার স্প্রে জাতীয় খাবার দেবেন, যে কোনো এনপিকে। হয়ার মেন খাবার কিন্তু জল, জল দিয়ে স্নান করিয়ে দেবেন, ব্যাস হয়ে গেল।
জলটা কি কিরম ভাবে দিলে বেটার হয়?
জলটা হচ্ছে স্প্রে করে দিলে ভালো হয়, না হলে স্নান করিয়ে দেবেন।
হুম,
আমি যেহেতু সিন্ডারে গাছ করি, জল কখনোই জমা থাকে না, সব আউটপাস হয়ে যায়।
জমা থাকে। আচ্ছা, আর এই জল কি প্রতিনিয়ত মানে দেওয়া উচিত?
না, জলটা ধরুন এই বর্ষাকালে চার দিন পাঁচ দিন পর পর জল দিতে লাগবে, শীতকালে সপ্তাহে একদিন, আর গরমকালে একদিন পর পরই জল দিতে হবে।
আচ্ছা, হুম,
আপনারা এই গাছগুলো মানে খুব লো মেনটেনেন্সের গাছ, সবাই এই গাছগুলো করতে পারে, চট করে এই গাছ মরে না। হয়া গাছটা কেন করে? এই নাসা থেকে রেকমেন্ড করছে এই গ্লোবাল ওয়ার্মিং এর জন্য। আপনি তো এখন তো আমাদের এত ছোট জায়গা হয়ে গেছে, ফ্ল্যাট কালচার হয়ে গেছে, জায়গা মানুষের কম হয়ে গেছে। এই কম থাকার জন্যই এই গ্লোবাল ওয়ার্মিং এর জন্য লড়াই করার জন্য এই নাসা থেকে এই গাছগুলো কিন্তু খুব রেকমেন্ড করছে। হয়া কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে অক্সিজেন দেয়, এয়ার পিউরিফাই করে, আবার বাস্তু হিসাবেও গাছটা রাখা ভালো।
আচ্ছা, উনি তো খুব সুন্দর করে বোঝালেন। এখানে আমি আরেকটি কোশ্চেন এ করছি। এখন বর্তমানে আমরা যে হয়া গাছ আমি আপনাকে বললাম, গাছ আমরা করেছি, সেই গাছ হয়েছে, খুব সুন্দর ফলিয়েছে, গাছ কিন্তু দিন দিন বেড়েই চলেছে, তার ফুলের কোনো দেখা নেই, ফুল আদৌ হবে কিনা আমরা বুঝতে পারছি না। গাছ কিন্তু সতেজ সুন্দর, বা কিছু লোক আমার এরকম আছে যাদের আমি চিনি, তারা গাছ নিয়ে গাছ এরকম আপনার সেট এত সুন্দর করে রাখতে পারেন, কারণ সফরের কাছে তো সেটটা সম্ভব নয়। তারা গাছ আলটিমেটলি কি জায়গায় রাখলে ভালো হবে, বা ওপেন অ্যাটমসফিয়ারে কোনো জায়গায় যদি উইদাউট সেট কিছু রাখা হয় সেটা কি হওয়ার জন্য সম্ভব?
না, হয়া কখনো ওপেন স্পেসে রাখা যাবে না। হয়া আপনার জানলা, বারান্দা বা সেমিশেড। কিছু কিছু হয়া আছে যেরকম কার্নোসা, হ্যাঁ, তারপর ফিনলেসনি, পাঁচ ছটা আইটেম আছে, সানরাইজ, ওগুলো হচ্ছে আপনার অল্প ডাইরেক্ট অল্প আলোতে ওই গাছগুলো হয়।
আচ্ছা,
আর নর্মালি হয়া কিন্তু সেমি শেডে হয়, সেমি শেডে খুব ভালো হয়।
সেমি সেট
আর ফুল মোটামুটি ফেব্রুয়ারি মাস থেকে ফুল হয়। গাছ একটু গ্রোথ মানে হেলদি হলে পরে ফুল হবে, সব হয়া গাছেই ফুল হবে। পরিচর্যা কিন্তু সেরকম কিছু নেই। হয়ার ফুল হওয়ার জন্য যে আলাদা কিছু খাবার দিতে লাগবে এরকম কিচ্ছু ব্যাপার নেই। নর্মালি হয়া সবাই করে, কিন্তু এই আপনার প্রচুর পরিমাণে অক্সিজেন আর এয়ার পিউরিফাইয়ের জন্য।
অক্সিজেনের জন্য, কিন্তু সেই অক্সিজেন
কিন্তু সব গাছে ফুল ফুটবেই ফুটবে, সব গাছেই।
সেই সেই অক্সিজেনটা পাওয়ার জন্য
এই যে এই সময় তো ফুল হয় না, এরকম ধরুন কড়ি, এগুলো হচ্ছে কড়ি, এগুলো আরো পাঁচ ছয় দিন পরে অনেক বড় হয়ে যাবে, আড়াই ইঞ্চি তিন ইঞ্চি ডায়া হয়ে যাবে।
আচ্ছা,
এক একটা গাছে আটটা দশটা করেও ফুল ফোটে।
আর অক্সিজেন পাওয়ার জন্য গাছের তো একটা পাতা তো খুব জরুরি।
হ্যাঁ
মানে কিছু কিছু হয়া আমি দেখতে পাচ্ছি, আমি জানি না ওটা হয়াটার অ্যাকচুয়াল ওটাই তার সিস্টেম কিনা, তার পাতা কম, খুবই কম পাতা দেখতে পাওয়া যায়, গাছটি রয়েছে শুধু মানে কঙ্কাল সার বললে খারাপ কিছু হবে না, কঙ্কাল সার গাছ যেমন জাস্ট এই ডালটি যেমন দেখানো হচ্ছে, এখানে কোনো পাতা নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক হ্যাঁ।
মানে এই অবস্থা থেকে হয়াকে রিকভারির জন্য আমরা পার্টিকুলার কি করলে বেটার হবে?
দেখুন এখন হয়া তো আমার কাছে তো একশো বিরাশিটা আইটেম আছে, প্রত্যেক মাসে তিন চারটে করে আইটেম বাড়ে। কিছু কিছু হয়া আছে তার প্রচুর সবুজ, প্রচুর পাতা হয়। কিছু কিছু হয়া আছে আপনার চার পাঁচ বছরে চারটে পাঁচটা পাতা হয়, ওগুলি রেয়ার কালেকশন। মানে আমি বলবো সবাইকে, যেই গাছটা বেশি সবুজ আছে সেই গাছটা বেশি হেলদি হয়, বেশি বাড়ে, প্রচুর পরিমাণে অক্সিজেন দেয়। প্রথমে প্রথমে সেই গাছগুলি সবার করা উচিত। ভ্যারাইটি অনুযায়ী আপনার পাতা কম হবে, পাতা বেশি হবে। আমার কাছে কিছু কিছু গাছ আছে, যেমন ধরুন সাড়ে চার বছর বয়স। সাড়ে চার বছরে দেখুন এই মানে বছরে একটা দুটো পাতা হয়,
আচ্ছা, এটি আলটিমেটলি তার মানে সেরকমভাবে বাড়েই না,
বাড়েই না, এটা স্লো গ্রোথ।
স্লো গ্রোথের।
আমি সবাইকে বলবো এরকম স্লো গ্রোথ গাছ করবেন না, কারণ হয়াটা দেখুন এ তো কস্টলি গাছ, আর এই গাছটা যাদের অল্প জায়গা আছে তাদের জন্যই এটা হচ্ছে বেটার।
হুম,
এর থেকে ভালো গাছ হতে পারে না। এই বিশ্ব যে উষ্ণায়ন হচ্ছে এর বিরুদ্ধে আমাদের লড়াই করার জন্য কি চাই? গাছ লাগাতে লাগবে, পরিবেশকে ঠান্ডা রাখার জন্য গাছ লাগাতে লাগবে।
পরিবেশকে ঠান্ডা করা প্রয়োজন,
তো গাছ তো আপনাকে চাইলেই তো আপনি আর একটা বড় গাছ, আম গাছ, বট গাছ, অশ্বত্থ গাছ, মেহগনি গাছ, মেহগনি গাছ, নিম গাছ, এই গাছগুলো তো লাগাতে পারলে তো সবচেয়ে বেশি ভালো হয়। কিন্তু ওই গাছ আপনি লাগাবেন কোথায়?
তার জন্য পর্যাপ্ত পরিমাণ মাটি বা সে জায়গা তো প্রয়োজন।
পর্যাপ্ত হ্যাঁ মাটিও নেই, জায়গাও নেই, আছে তো এই ফ্ল্যাট কালচার, যেখান দিয়ে যাবেন সেখানেই ফ্ল্যাট, ফাঁকা জমি মানেই ফ্ল্যাট। আর ওই ফ্ল্যাটে কিন্তু আপনারা এই গাছ আরামসে আপনার পঞ্চাশ ষাটখানা গাছ রাখতে পারবেন।
আচ্ছা, আর এই যে গাছ যদি আজকে আমাদের দর্শক বন্ধু ডেফিনেটলি ভিডিওটি দেখছেন, আর এর মধ্যে একটি কথা বলে রাখি, দাদা যে আমাদের এই জিনিসটি বলছেন, এখানে যদি আপনি যদি স্কিপ করে করে দেখেন, স্কিপ করলে কিন্তু আপনি পার্টিকুলারলি ঠিক উনি কি বলতে চাইছেন আর আসল জায়গায় আমি এখনো ঢুকিনি, সেই জায়গাটা আমি কন্টিনিউ করব জাস্ট এটার পরেই। এই জায়গাটা স্কিপ করবেন না সেটার জন্যই। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত এই ধরনেরই ভিডিও পার্টিকুলার আমরা চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরতে। জাস্ট আমি যেই জায়গাটি আমি এক্ষুনি আমি আলোচনার জন্য বলতে চাইছিলাম, এই যে গাছ আপনার এখান থেকে ঠিক সেলিং এর কোনো ব্যবস্থা কি আছে কি?
হ্যাঁ, আমার মানে অল ইন্ডিয়াতেই আপনার অনলাইনে আমি গাছ বিক্রি করি, অফলাইনেও বাড়ি থেকে গাছ নিয়ে যায়। তো হয় মোটামুটি আমি পনেরোটা কুড়িটা তিরিশটা এরকম সেটাই বিক্রি করি। তবে কেউ যদি একটা দুটো মানে ফান্ডের তো একটা ব্যাপার আছে, যে যেরকম ফান্ড করবে সেরকমই নেবে। তবে দশ পনেরোটার কমে হয় না করলে ঠিক মজা পাওয়া যায় না।
আচ্ছা, অনলাইনে যদি নিতে চায় কেউ, অনলাইন কিভাবে যোগাযোগ করবে আপনার সঙ্গে?
দেখুন আমার তো ফোন নাম্বার দেওয়া আছে, তো আমি সাধারণত আমি একটা জব করি না, তাই সাতটা থেকে রাত্রি একটা পর্যন্ত আমাকে যে যখন খুশি হোয়াটসঅ্যাপ করতে পারেন, মেসেজ করতে পারেন। গাছের পরিচর্যা নিয়ে কিছু প্রবলেম থাকলে পরে, গাছের কিছু প্রবলেম থাকলে আমাকে ফোন করতে পারেন, আমি অবশ্যই অ্যান্সার দেব, অবশ্যই রিপ্লাই দেব সব মেসেজে।
বাহ, খুব সুন্দর করে বলে দিল। আর আরেকটি ব্যাপার, দাদা আপনাদের নিজে মুখে আপনাদের নাম্বারটা বলে দিচ্ছে, যেটা হোয়াটসঅ্যাপ নাম্বার, একটু কাইন্ডলি বলে দেন যদি।
Nine eight three six eight two zero eight one one. আরেকবার বলছি, nine eight three six eight two zero eight one one. টাইমটা কিন্তু সন্ধ্যা সাতটা থেকে রাত একটা, যে কোনো দিন।
এবারে আমি আরেকটি কথা বলছি, দর্শক বন্ধুরা, বারবার একটি জিনিস ভুল করেন আপনারা, আপনারা আমাদের যে স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া হয় বা নিজে মুখে যে নাম্বার দিয়ে দেন সেই নাম্বারে আপনারা না গিয়ে আমাদের চ্যানেলের নাম্বারে আমাদের কাছে ফোন করছেন। আপনারা ভিডিওটা একটু ভালো করে মাইনিউটলি দেখুন, কেন মাইনিউটলি না দেখলে না এগুলো মিস করবেন। আপনাদের স্কিপের ফল এটা অ্যাকচুয়ালি। আপনারা স্কিপ করেন, আসল জিনিস জানতে পারেন না, পরে যা জিজ্ঞেস করেন অ্যাড্রেস কি, নাম্বারটা দেবেন, ডেফিনেটলি দেবো, একশো বার দেবো, আপনাদের জন্যই আমরা দেওয়ার জন্য আছি। কিন্তু অবশ্যই একটু দেখার চেষ্টা করুন, কেন এতে আপনারই সময় নষ্ট হবে না। আপনি আমায় জিজ্ঞেস করবেন, তারপরে কতক্ষণ বাদে রিপ্লাই দেবো, যেটা মনে হয় ঠিক হয় না, আমাদের জন্য খারাপ লাগে। এইবারে আমি পার্টিকুলার আমাদের যে গাছে ফুল আসছে না, কি পরিচর্যা করলে ফুলটা পেতে পারি, উনি বলে দিয়েছেন ফেব্রুয়ারি, আমাদের এখানে গ্রোথ টাইম, গ্রোথ টাইমে ডেফিনেটলি আমি ফুল পাবো না, তবু কিছু কিছু জায়গা ফুল এসে যাচ্ছে এক্সেপশনাল হয়ে, ওকে নো কোনো প্রবলেম নেই তাতে। যদি আমরা ফুল চাই, ফুলের সময় পার্টিকুলার যদি কোনো পরিচর্যা থাকে, উনি নিজে মুখে আবার বলে দিচ্ছেন আপনাদের।
দেখুন, হয়া গাছের কিন্তু নির্দিষ্ট কোনো পরিচর্যা নেই। দশ দিন থেকে পনেরো দিন অন্তর অন্তর যে কোনো স্প্রে জাতীয় খাবার, আপনারা যে কোনো গাছে যা স্প্রে জাতীয় খাবার দেন হয়ার জন্য সেটা অ্যাকচুয়ালি তো হয়া অ্যাকচুয়ালি বন জঙ্গলের গাছ, লো মেনটেনেন্স, এই জন্যই নাসা থেকে রেকমেন্ড করছে। আর ফুলের জন্য কি ডাইরেক্ট সানলাইট দেবেন না, কিন্তু রোদ আসতে হবে, মানে যে টেম্পারেচার যে রোদে যে ওটা হয়ার জন্য ঠিক আছে, কিন্তু ডাইরেক্ট লাইট আসবে না,
লাইটটা পড়লে গাছটা ইয়ে হয়ে যাবে, বার্ন হয়ে যাবে।
মানে হ্যাঁ গাছটা একটু বার্ন হয়ে যাবে, ঠিক আছে। যেরকম পলিকার্বনেট সেটে খুব হয়া ভালো হয়, মানে হালকা গরম আসবে কিন্তু লাইট আসবে।
আচ্ছা, আর সবাই যদি পলিকার্বন না করতে পারেন, ডেফিনেটলি প্লাস্টিক তো জোগাড় করে নিতে পারেন, পলিথিন বা স্যালপলিন ফেলপলিন
হ্যাঁ, প্লাস্টিক তো জোগাড় করতে পারেন, কিন্তু আপনারা আপনারা জানলা বারান্দায়ও রাখতে পারেন। জানলা বারান্দায় গাছ খুব ভালো হয়। আর ফুল গাছকে হেলদি রাখবেন, গাছকে সতেজ রাখবেন, ফুল তো হবেই হবে, নাহলে বিস্তার কি করে হবে? ফুল অবশ্যই হবে।
মানে শুধুমাত্র এনপিকে পরিচর্যাতেই এসে যেতে পারে।
হ্যাঁ, একদম একদম। সবচেয়ে ভালো খাবার হচ্ছে গার্ডেন গ্রো প্লাস, এটা ইসরায়েলের প্রোডাক্ট, একশো গ্রামের দাম পঞ্চাশ টাকা, ও আপনার তিন মাস চলে যাবে। এক লিটার জলে পাঁচ গ্রাম এনপিকেও যদি দেন, এক লিটার জলে তিন থেকে পাঁচ গ্রাম দেবেন, দিয়ে গাছটা স্প্রে করে দেবেন। গাছে যেরকম পাতায় স্প্রে করে দেবেন, সেরকম মিডিয়াতেও স্প্রে করে দেবেন, এই মিডিয়াতেও স্প্রে করবেন খাবার।
এখানে মিডিয়া যেটি দেখানো আছে এটি আর কিছু সিন্ডারের ওপর পুরো শুধুমাত্র সিন্ডার, সিন্ডারের সঙ্গে কিচ্ছু মিক্সিং নেই, ভার্মি টার্মি কিছু লাগে না এতে।
এখানে সিন্ডার আছে না, সিন্ডার সাথে কিছু নেই, না না। আপনারা কিন্তু হয়ার ক্ষেত্রে কিন্তু অন্যান্য গাছের ক্ষেত্রে কি হয়, সর্ষা খোল দেওয়া হয়, ভার্মি দেওয়া হয়, ভার্মি কম্পোস্ট দেওয়া হয়, বনডাস দেওয়া হয়। হয়ার ক্ষেত্রে মিডিয়াতে কিচ্ছু দেবেন না। যদি বালিতে করেন খালি বালি, সিন্ডারে করেন সিন্ডার, কোকো চিপসে যদি করেন খালি কোকো চিপস।
মানে এরকম জিনিস করবেন না যাতে আপনার ভয়েড থাকে না, মানে হয়ার জন্য যে মিডিয়াটা তৈরি হয় এতে অনেক ভয়েড থাকা উচিত, মানে জল যেন তাড়াতাড়ি পাস হয়ে যায়। আর কিন্তু হয়ার কোনো পরিচর্যা নেই, একদম পছন্দ করে না।
মানে ওয়াটার ডিপোজিশন একেবারেই পছন্দ করে না। আরেকটি ব্যাপার, এটা খুব ওনার, এটা আমি খুব সায়েন্টিফিক লাগলো উনি যেটি বললেন, একটি ছোট্ট চার ইঞ্চি পচে বলছেন দশ বছর রাখা, কারণটা কি?
কারণটা কিছুই না, বড় টবে মানে দেখুন যারা গাছটা করতে করতে এক্সপার্ট হয়ে যায় তারা বুঝে যায় যে কদিন পর পর জল দেওয়া হবে না জল দেওয়া হবে। এবার আপনি যদি এই হয়া গাছটা যদি একটা বড় টবে দিয়ে দেন, ওতে তো অনেক পরিমাণ জল দিতে লাগবে।
হুম,
আর জলটা যদি কোনো কারণে ড্রেনেজ না হয়, ও দুদিন চার দিন করে যদি ময়েশ্চার ধরে থাকে গাছটা ক্ষতি হবে। আর ছোট টবে কি হয়, অল্পই জল লাগবে,
মানে ওর গ্রোথ অটোমেটিক ঠিক ওইটুকুতেই নিয়ে নেবে, ওইটুকুতেই নেবে।
অটোমেটিক নেবে, অটোমেটিক নেবে। খুব হেলদি গাছ, খুব হেলদি গাছ। থাইল্যান্ডের তো গাছ, যে আপনার থাইল্যান্ডে আপনারা যদি কখনো যান দেখবেন ঘরের ভেতরে হয়াগাছ, প্রচুর পরিমাণে হয়াগাছ, সুন্দর ফুল ফুটে আছে, প্রচুর পাতা, প্রচুর।
কিন্তু ঘরের ভেতরেও রাখা যায়, অসুবিধে নেই কোনো, মানে যদি বায়ু বায়ু চলাচল করে সেই ঘরে রাখা যেতে পারে।
হ্যাঁ, ঘরের ভেতরে রাখা যায়, ঘরে রাখা যাবে, ঘরে রাখা যাবে। সপ্তাহে একদিন একটু বাইরে বের করলেই হবে।
আচ্ছা,
ইনডোর প্ল্যান্ট, আমি কিন্তু উনত্রিশ বছর ধরে গাছ করছি, হয়াটা আমার পনেরো ষোলো বছর ধরে করছি। তো এখন আমি একটু বিজনেস করছি, কিন্তু এটা আমি পুরো হবিস্ট, আমি সবই শখের, শখের বসে এসব গাছ করা। তো আপনারা এসব হয়া করবেন। গ্লোবাল ওয়ার্মিং এ এই হয়া গাছের বিকল্প নেই। এত ছোট জায়গার মধ্যে দিয়ে এত পরিমাণ গাছ রাখা যায়। দাদাকে বলছি একটু আমার গার্ডেন একটু জাস্ট ছাদটাকে ঘুরিয়ে দেখান, তাহলে লোকে বুঝতে পারবে।
মানে অতিরিক্ত জলও লাগছে না, একদম খুবই লো মেনটেনেন্সে গাছ কিন্তু তাহলে হয়াকে আপনি বলছেন একদম খুব সুন্দরভাবেই করে নেওয়া যেতে পারে।
হুম, একদম একদম। হুম
মানে আমরা একটু যদি সচেতন হই, মানে বিশেষত সচেতন বলতে শুধুমাত্র গাছের উপর সচেতনতার কথা বলছি না আমি, আজকে বিশ্ব উষ্ণায়নের দিনে আমরা আমাদের সচেতনতা মনে হয় খুব জরুরি, যে আমাদের পরিবেশকে আবার সবুজ করে তোলা।
হুম হুম।
সবুজ করা মানেই আমাদের বাগান তৈরি করতে হবে এরকম নয়, আমি আমার ঘরের ভেতর বা আমার পারিপার্শ্বিক জায়গাটিকে সবুজ করে তুলতে পারি খুব সহজেই, সেটি একটি ছোট্ট গাছ। এবং আজকের দিনে আমাদের সকলের কাছেই খুবই অ্যাফোর্ডেবল হয়ে উঠেছে হয়া। সেই হয়া নিয়ে আমরা জিনিসটিকে আমরা বানিয়ে নিতে পারি আমাদের ছাদের ছোট্ট বাগান।
আরেকটা কথা বলছি, আমি কিন্তু এরকম গ্রিন হাউস তৈরি করি, কলকাতার বুকে কিন্তু এরকম ছত্রিশটা গ্রিন হাউস করেছি। অনেকে তো শৌখিন লোক আছে, একটা গাছ রাখলাম, গাছের চারদিকে একটু এরকম পেইন্টারকে দিয়ে ডিজাইন করে নিলাম, মানে অনেক ভালো লাগে। এবার এক একজনের রুচি এক এক রকম, কেউ মানে এক একজন এক একটাতে ইনভেস্ট করে আর কি। আমি আবার এই গাছপালাতেই পছন্দ করি,
এটা গাছপালা একটি শৌখিনতার ব্যাপার, শৌখিন না হলে গাছ,
শৌখিনতার ব্যাপারটা আমি পছন্দ করি। দেখুন আমার প্যারাপিট ওয়ালের চারদিকে দেখুন সুন্দর আঁকা আছে, ড্রয়িং করা আছে।
এটা মনও প্রচন্ড ভালো লাগে এসে এই সবুজের মধ্যে দাঁড়ানো একটা সুন্দর একটা অ্যাটমসফিয়ার তৈরি করে।
হ্যাঁ।
আর প্রচণ্ড শুধুমাত্র অ্যাটমসফিয়ারিক ব্যাপার নয়, আমাদের মানসিকতাকেও ভালো করার জন্য গাছপালা খুবই প্রয়োজন। দাদাকে অসংখ্য ধন্যবাদ, দাদা এত সুন্দর করে এত বিস্তারিত মানে খুবই জিস্ট বুঝিয়ে দিতে পারলো। আপনারাও আশা করি খুব ভালো বুঝে নিয়েছেন। আর আপনারা সকলে আজকে সকালে আমাদের সঙ্গে এই সময়টা দিচ্ছেন, এর জন্য ধন্যবাদ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন AVIJITHORTICULTURE, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
নমস্কার।